আমার মতো অনেকেই আছে যারা বিরিয়ানির স্মেল একদমই ভালোবাসে না। আজকের রেসিপিটা শুধু তাদের জন্য নিয়ে আসলাম, আর আমার মেয়ের বড্ড পছন্দের। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন পোলাও, আর এটার সাথে এটা আমার মেয়ের আবদারেই বানানো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে চিকেন পোলাওটা বানানোর জন্য প্রথমে আমি বাদামটা ভেজে নিয়েছি, আর পরে দিয়ে দিলাম তার সাথে কয়েক কোয়া রসুন, সাথে একটা পেঁয়াজ একটু বড় সাইজের আর হাফ টমেটো। এটাকে খুব ভালো করে বেটে নিলাম শিলপাটায়, মানে আমার মেশিনেই বেটে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আমার পরিমাণ মতো যতটুকু দরকার। সাথে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে বাকি মশলাগুলো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সাথে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। আর সাথে আর কোনো কিছুই লাগবে না, জাস্ট এই কয়টা উপকরণ দিয়েই খুব ভালো করে মেখে রেখে দিলেই হয়ে যাচ্ছে। 30 মিনিট আগে আমি রেখে দিয়েছিলাম, 30 মিনিট পর পুরো ম্যারিনেট হয়ে গেছে, পানিটাও এর থেকে একটু ছেড়ে দিয়েছে। আর এখানে আমি চিনি গুঁড়া চালটা ধুয়ে খুব ভালো করে একেবারে নিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজটা ভেজে আমি বেরেস্তা করে তুলে নেব, কিছুটা পেঁয়াজ বেশিরভাগই তুলে নিয়ে নিয়েছি। সাথে এবার সেই যে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, সেই চিকেনটা আমি এখানে দিয়ে দেব। চিকেনটা দিয়ে একেবারে পানি ছাড়া এটাকে শুধু ভাজতেই হবে, ভাজতেই হবে। চুলোর জালটা কিন্তু হাই হিট করলে চলবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। মশলাটা পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এজন্য আমি চুলার জালটা একেবারে মিডিয়াম রেখে দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলোকে তুলে নিয়ে সেইখানে যে মশলাটা থাকবে মশলায় দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ। দিয়ে সেখানে আমি দিয়ে দেবো চাউলগুলো। চাউলটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে চাউলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, মশলা মশলা একটা কালার চলে আসবে, আর চাউলটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। সেই পর্যন্ত আমি চাউলটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে থাকবো। আমার চাউলটা যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো যতটুকু চাউল নিয়েছি তার ডাবল পানি। আর এই পোলাও চাউলের জন্য কিন্তু এই মাপটাই যথেষ্ট, আর কোনো মাপ দরকার হয় না। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার ঢাকনা তুলে এখানে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ। সাথে দিয়ে দেবো সেই আগে থেকে উঠিয়ে রাখা মাংসগুলো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে স্বাদ মতো লবণও দিয়ে দিতে হবে, আর 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা বেশি না দিলেও হবে, আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন আর পুরো ভাতটা হয়ে এত সুন্দর হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, সেই যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম বেরেস্তা, আর নামানোর আগে 1 চামচ ঘি। অল ডান, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় ঝটপট এভাবে রান্না করে একটু খেয়েই দেখেন না কতটা যে মজা লাগে।
এই তো এবার পরিবেশন করে নিচ্ছি। আর এটা খেতে অনেক মজা ছিল। আমার মতো যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন না, এটা অবশ্যই বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।